SSC batch 2026 এবং 2027, অর্থাৎ তোমরা যারা এবার ক্লাস 10-এ পড়ো, মানে কয়দিন পরে SSC পরীক্ষা দিবা, এবং তোমরা যারা ক্লাস 9-এ পড়ো, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। তোমাদেরকে এই ভিডিওতে বলবো কিভাবে তোমাদের পদার্থবিজ্ঞান বইটা সম্পূর্ণ শেষ করে দিব। আমি ডাকাত স্যার তোমাদের সাথে আছি। সো ফার্স্ট অফ অল, পদার্থবিজ্ঞান বইটা স্যার কয়দিনে শেষ করে দিবেন, আমরা স্যার কারা ক্লাস করতে পারবো, মাদ্রাসা স্টুডেন্ট নাকি স্কুলের স্টুডেন্ট, স্যার এটা কখন ক্লাস করবেন, সপ্তাহে কয়দিন ক্লাস হবে, Syllabus কি বা কিভাবে ক্লাস করব, A to Z সব কিছু আলোচনা করব। সো একটা একটা আলোচনা করি। তোমাদের যে এই যে পদার্থবিজ্ঞান যে বইটা আছে ক্লাস 9-10-এর, এই সম্পূর্ণ বইটা শেষ করে দেওয়া হবে মাত্র 3 মাস অথবা 3.5 মাসে। ঠিক আছে, কয় মাসে? 3 মাস অথবা 3.5 মাসের ভিতরে সম্পূর্ণ বইটা শেষ করে দেওয়া হবে। এবং প্রত্যেক দিন রেগুলার ক্লাস হবে। প্রতিদিন বলতে হচ্ছে নিয়মিত, মানে সপ্তাহে 3 দিন অথবা 4 দিন, সর্বনিম্ন 3 দিন, এবং সুযোগ পেলে আরও একদিন বেশি নিব, 4 দিন করে ক্লাস নিব। এইভাবে ক্লাস নিয়ে তোমাদের হচ্ছে 3.5 মাসের ভিতরে ইনশাল্লাহ বইটা শেষ করে দিব। এখন ক্লাস স্যার কতক্ষণ সময় হবে? ক্লাস হবে 1 ঘন্টা 20 মিনিট। কতক্ষণ হবে? 1 ঘন্টা 20 মিনিট। এবং স্যার কিভাবে ক্লাস হবে? ক্লাসগুলো হবে লাইভ ক্লাস। ঠিক আছে, ক্লাসগুলো কেমনে হবে? লাইভ ক্লাস হবে, অর্থাৎ তোমার যত টাইপের যত প্রকার কোশ্চেন আছে সব তুমি কোশ্চেন করতে পারবা এবং তোমার প্রশ্নের কি উত্তর দিয়ে দিব। স্যার কবে থেকে ক্লাস শুরু হবে? ক্লাস শুরু হবে হচ্ছে এই যে এই মাসের 15 তারিখ থেকে ক্লাস শুরু হবে। এবং স্যার কতজন হচ্ছে ক্লাসে থাকতে পারবে? তোমরা ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ 40 জন ক্লাস করতে পারবা, সর্বোচ্চ। ঠিক আছে, এখন আসি কিছু কথার মধ্যে, যে তোমরা কিন্তু জানো যে দিন দিন পড়ালেখা কিন্তু কঠিন হইতেছে। গত বছর এই যে যারা 25-এ পরীক্ষা দিছে তাদের মধ্যে কিন্তু প্রায় 6 লক্ষ মানুষ ফেল করছে, এরকম রেকর্ড কিন্তু বাংলাদেশে আর নাই। সো এবার যারা HSC পরীক্ষা দিছে, HSC 2025, তাদেরও কিন্তু কোশ্চেন অনেক হার্ড হয়েছে। যেমন আইসিটি কোশ্চেনটা জিজ্ঞেস করে দেখো, ঠিক আছে। তারপর হচ্ছে math, higher math second part কোশ্চেনটা জিজ্ঞেস করে দেখো কেমন হয়েছে। তারপর হচ্ছে মানে এক্সপেরিমেন্টাল কোশ্চেন হইতেছে, মানে কোশ্চেন কঠিন হইতেছে। সো তোমরা যারা 26-এ পরীক্ষা দিবা, তোমাদের তো শর্ট Syllabus, তো এতই কি সহজে কোশ্চেন করবে বোর্ড? না, এই শর্ট Syllabus যেহেতু দিছে সর্বোচ্চ কঠিন কোশ্চেন করবে। আর পদার্থবিজ্ঞান সবসময় মানে কনসেপ্ট থেকে কোশ্চেন করে, বাট হার্ড কোশ্চেন করে, ডিফারেন্ট ডিফারেন্ট মানে কোশ্চেনের মধ্যে একটা ভেরিয়েশন আনে। 2027 সালে তো আরও কঠিন হবে। সো পড়ালেখা দিন দিন হচ্ছে কঠিনই হবে, সহজ হবে না। সো ফিজিক্সে যারা ভালো করতে চাও তারা অবশ্যই অবশ্যই আমার ক্লাসগুলো করবা। এবং আমি যেহেতু বলতেছি কঠিন, এই যে 40 জন আছে যারা হচ্ছে সর্বোচ্চ ভালো, মানে আগে পরে পড়াশোনা করছো, মানে অ্যাডভান্স, মানে তোমার টার্গেটই হচ্ছে A+ না, তোমার টার্গেটই হচ্ছে 90-এর উপরে পাইতে চাও, মানে তুমি ডেডিকেটেড, মানে পড়াশোনা করবা, করবা মিনস করবাই, ঠিক আছে? মানে করবা না, তুমি পড়াশোনা করো, তোমার টার্গেট হচ্ছে 90+ পাওয়া, তুমি ভবিষ্যতে নটরডেম কলেজে পরীক্ষা দিবা, অথবা মেয়ে হইলে তুমি হোলি ক্রসে পরীক্ষা দিবা, এরকম তোমার টার্গেট। তুমি বাংলাদেশের শ্রেষ্ঠতম যে কলেজগুলো আছে সেগুলোতে পড়বা, তোমার মোট মার্ক 1220+ হইবে, এরকম যাদের টার্গেট, ঠিক আছে, তারাই হচ্ছে কি এই কোর্সটাতে ভর্তি হবা। আদারওয়াইজ যারা হচ্ছে পড়ালেখা করো না, স্যার আমি আসলে কিচ্ছু পারি না, আমি আসলে স্যার মানে ফিজিক্স বুঝি না স্যার, কিন্তু আপনার অন্যান্য পড়া বুঝি, আমি কি ভর্তি হব? দুন্তার নয় একার না, ঠিক আছে? তোমার ভর্তি হওয়ার দরকার নেই। তুমি যদি কম পারো ইয়া পারো, জাস্ট এটা অ্যাডভান্স পোলাপানের জন্য, ঠিক আছে? তুমি যদি হচ্ছে আর একটা কথা, যদি পরিশ্রম করতে পারো সেই ক্ষেত্রে ভর্তি হইতে পারো। আচ্ছা, এখন আসি হচ্ছে কি কি পড়াইবেন স্যার। এই যে তোমাদের যে পদার্থবিজ্ঞান বইটা, এটা সম্পূর্ণ পড়াবো, এটার CQ practice করাবো, MCQ পড়াবো। মানে হচ্ছে তুমি যদি আমার ক্লাসগুলো করো, তুমি অবশ্যই অবশ্যই 90+ পাবা, এটা গ্যারান্টি। এমন কোনো টাইপ থাকবে না যেগুলো পড়াবো না। ফিজিক্সের একদম মানে গোষ্ঠী উদ্ধার করে ফেলবো ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর হচ্ছে কিছু রুলস আছে, যেমন হচ্ছে তুমি যদি আমাকে HW জমা না দাও, ঠিক আছে, টানা 3টা লাইভ ক্লাস না দেখো, ঠিক আছে, এবং HW জমা না দাও, ঠিক আছে, 3 দিন HW জমা না দাও, তাহলে তুমি হচ্ছে গ্রুপ থেকে তোমাকে রিমুভ করে দিব, ঠিক আছে? তোমার যদি কোনো প্রবলেম থাকে, অসুস্থ থাকো, সেই ক্ষেত্রে আমার সাথে কথা বলে নিবা, ঠিক আছে? আর এই হচ্ছে কথা। আরেকটা জিনিস মনে রাখবা যে পরীক্ষার হলে কখনোই তুমি একা একা ভালো পরীক্ষা দিতে পারবা না। তুমি যদি 90-95+ পাইতে চাও, তোমার সামনের জন্য একটু ভালো দিতে হবে, পিছনের জন্য একটু মানে ভালো মানে স্টুডেন্ট হইতে হবে। তুমি এমন একটা জায়গায়, ছোট্ট একটা জায়গায় আটকে যেতে পারো, যেটা হচ্ছে ওর একটু হেল্প নিলে এ হবা। পরীক্ষার হলের মধ্যে বন্ধুদের হেল্প নেওয়া এটা কিন্তু খারাপ জিনিস না, এটা সবাই নিতে চাইবে, এটা খারাপ করে দেখার কিচ্ছু নাই, ঠিক আছে? স্যার যত গাইড দেখ, তুমি এর থেকে একটু দেখবা, এর থেকে একটু দেখবা, এইগুলো কমন জিনিস, ঠিক আছে? এটা নিয়ে আসলে কোনো কিছু না। সো এইটুকু যদি হেল্প নিতে পারো তাহলে কি তুমিও ভালো করতে পারবা। সো এমন যদি সিচুয়েশন হয় যে খুব কঠিন গার্ড হইতেছে, তখন তো তোমার ভিতরে তো কিছু থাকতে হবে, তাই না? সো এই যে তোমার ভিতরে যে মাল মশলা ক্রিয়েট করে দিব, ইনশাল্লাহ তুমি এটা দিয়েই হচ্ছে 95+ পাইয়া যাবা, ঠিক আছে? সো আর হচ্ছে কথা বাড়াইতে চাই না। সো স্যার কোর্সে ভর্তি হইতে গেলে আমাকে কি পরিমাণ আসলে আপনাকে সম্মানী প্রদান করতে হবে? সো দেখো, আমি বলছি হচ্ছে ম্যাক্সিমাম সিট হচ্ছে কি 40টা। আমাদের কিন্তু কেমিস্ট্রি কোর্স চলমান, এবং কেমিস্ট্রি কোর্সে ক্লাস করে 40+ জন, ঠিক আছে? সো ফিজিক্সের কেমিস্ট্রির প্রায় হচ্ছে মনে করো যে 35 জন প্লাস পোলাপানি হচ্ছে ফিজিক্সের সিট দখল করে রাখছে। সো তোমরাও হচ্ছে ভর্তি হতে পারো, একটু ফাস্ট ভর্তি হয়েও, ঠিক আছে? আর আমি কেমন পড়াই সেটা আমার ভিডিও টিডিও দেখলেই বুঝবা, আমার টিকটকে দেখতে পারো, ইউটিউবে দেখতে পারো, ফেসবুকে দেখতে পারো, বড় বড় ক্লাস আছে এগুলো দেখতে পারো, ঠিক আছে? আর কেমন এটা হচ্ছে তোমার সম্মানী, ঠিক আছে? এখন যারা এটা এফোর্ড করতে পারবা অবশ্যই আমার যেই হচ্ছে বায়ো আছে, প্রোফাইলের বায়ুতে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং ইনশাল্লাহ তুমি মেসেজ দিয়ে দেখবা যে অলরেডি 35 জন হচ্ছে জয়েন আছে। সো thank you সবাইকে। আরও যদি কোনো বিস্তারিত জানার প্রয়োজন হয়, তোমার কোনো কোশ্চেন থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাকে কমেন্ট বক্সে করতে পারো। তো সবাইকে ধন্যবাদ।